আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। আর গাইস আজকের ভিডিওটা কিন্তু আসলে অনেক বেশি জোস, কারণ 20,000 প্লাস লবিতে যখন আমরা গ্র্যান্ড মাস্টারে লাইভে খেলতেছিলাম তখন হুট করে সাবস্ক্রাইবাররা কমেন্ট করতেছে যে ভাই প্লিজ আজকে কমপক্ষে 15 থেকে 20টা কিল করতে হবে, তাও উডপেকার গান দিয়া। বাট নাইমা কিন্তু পাইছি বিজন আর প্যারাফিল। তো গাইস বিজন দিয়ে একটা মারলাম, কারণ উডপেকার না পাওয়া পর্যন্ত গাইস এগুলো দিয়ে খেলতে হবে। যেহেতু গাইস 20,000 প্লাস লবি, বুঝি তো ভাই কত হার্ড লবি, এখানে যদি মরি গাইস বিশাল বড় মাইনাস দিবে। বাট বিশ্বাস করো গাইস আজকের ভিডিওটা আসলে অনেক বেশি জোস, তো ভিডিও স্কিপ না করে দেখো, আশা করি খুবই মজা পাবা। তার ভিতর কিন্তু খুব ভালো ভালো স্কোয়াড পড়ছে আজকের লবিতে। তো একটা উডপেকার পাইলাম, এ ভাই এদিক দিয়ে আমার টিমমেটরা আবার আরেকটা উডপেকার আমার লিগে লইছে। তো চলো গাইস ডবল উডপেকার কিন্তু পাইছি, আজকে খেলা হবে সেই রকমভাবে। এ ভাই উডপেকার লওয়ার আগে আমরা শহীদ করে দিল, এটা কি মানা যায়? কি হইলো আমার লগে এটা ভাই, ছি। চলো কাকা ভাই কিন্তু আমাদের রিভাইভ দিয়ে দিছে। নিচে যায় গাইস একটু এনিমিটারের সেই লেভেলের কূপ টোপ দিতে হবে। আর আমার লুট বক্সেতে যদি কেউ হাত দিছে ভাই, ও রে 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 রে, এনিমি তো সব এইদিকেই ভাই। দাঁড়া দাঁড়া, আমার উডপেকার আমি পাইছি গাইস। এই লও ক্লোজে একটা ওয়ান ট্যাপ। ভাই পোলার এটা কি দিলাম, ও তো হার্ট ফেল করবো গাইস। আর তোমরা তো জানোই গাইস উডপেকার আমার কাছে থাকলেই মানে হ্যাকার। তো আজকে হ্যাকারের মতো গেম প্লে তোমাদের দেখাইতে হবে। কই গেল এই প্লেয়ারটা, কই গেল ভাই? চলো তাড়াতাড়ি করে গাইস আগে আমাদের মেডিকেট মারতে হবে, নাহলে আবার পিস দিয়ে কেউ ঠুয়া মুয়া দিয়ে দিলে তো অবস্থা আমার টাইট হয়ে যাবে। আমি চাই না কোনো প্রকার রিস্কে থাকার জন্য। এ ভাই কত প্লেয়ার, এই লো একটা ওয়ান ট্যাপ, আর একটা হইতাছে এই ওয়ান ট্যাপ। গাইস মনে হইতাছে গেলে ফায়ার দিতেছি অটোমেটিক ভাই, হেড লাগতাছে, পুরো হ্যাকারের মতো মারতাছি গাইস দেখো। আর আসলে ভাই তোমরা দেখো লাইভে কেউ এরকম সাহস হবে না, কোনো একটা পার্সোনালি উডপেকার বা কোনো একটা গান দিয়া 20,000 প্লাস লবিতে ভাই 20টা কিল করে ভুয়া করে দেখাবে। চলো গাইস আমরাই কিন্তু সাহস করে নিছি, মাইনাস হোক প্লাস হোক যাই হোক ট্রাই তো করতে পারি, যেহেতু ভালোবাসার মানুষ সাবস্ক্রাইবার এই কমেন্ট করে বলছে। ও ভাই তুমি উঠটা গেছে গা গাইস, রে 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 ভাই এটা কি কেমন জালিয়াতি আমার লগে। দুইবার ডাউন দিলাম, দুইবার ডাউন দিলাম, উঠে গেল গা। ভাই প্লিজ কিলটা কনফার্ম হবে ভাই, প্লিজ প্লিজ প্লিজ, আমি খুব খুশি হব, নাহলে কষ্টে করলে একটা ফাইটটা যাবে। চলো একটার দিছি, এই শালার প্রতি বাঁচাইতেছিল। আর মাইয়াটা কো গাইস? চলো এদিকে আমার টিমমেট কিন্তু দুইজনেই ডাউন হয়ে গেছিলো গাইস, রিভাইভ কিন্তু দিয়ে দিছি। আর এখানে কিন্তু ওরা আমি কনফার্ম করে দিলাম। ভাই আমার হার্টবিট এমনি ধুক ধুক করতেছে, তার ভিতরে ওরা খালি রিভাইভ রিভাইভ খেলা খেলতেছে, এটা কোনো কথা? এই যে আরেক চান্দ হইছে, ল মামা ওয়ান ট্যাপ এক করে দিছি গাইস খাইয়া। আর উডপেকার দিয়ে গাইস যে ওয়ান ট্যাপ দেয় খালি একটু মুভমেন্ট করলে এনিমি আর শুয়ে মুয়ে আন্দার দেয়। বাট গাইস আমার কিন্তু লাস্ট পর্যন্ত ম্যাচটা যেভাবে হোক ভুইয়া করতে হবে। দেখি গাইস, আর আমার টিমমেটদের বলছি ভাই তোমরা যেমনি হোক একসাথে থাইকো, আজকে কিন্তু গাইস লাইভে প্রমাণ করে দিব আমরা উডপেকার দিয়ে কেমন খেলি, আসলে কি হ্যাকার মতো মারতে পারি নাকি বটার মতো বডিতে যাতা দেই।
চলো গাইস আমার টিমমেটটা কই যে লগেই আছে, হিলিং প্লাস প্লাস এগুলো কিন্তু নিতে হবে ভাই, লেট করা যাবে না, তাড়াতাড়ি নিয়ে এই জায়গায় মনে করো কাটিং দিতে হবে। এখানে কিন্তু গাইস আস্তে আস্তে অনেক প্লেয়ার আসবে আমি জানি। আর পিকের এই জায়গায় কিন্তু ভাই সব থেকে বেশি ফাইট হয় দেখবা। আগে কিন্তু গাইস আমাদের যখন ওল্ড পিক ছিল তখনও কিন্তু সেম ভাই পোলাভাই সব কিন্তু পিকে নামতো আর সেই লেভেলের ফাইট লইতো। মাঝখানে কিন্তু গাইস একটু পিকটা ভালো লাগে নাই, তারপরে যখন এই হাবিলিটা আসছে নতুনভাবে ভাই পুরো মনে করো মন জয় করে ফেলছে গাইস, অস্থির। ঠিক আছে গাইস, এই জায়গায় প্যাচ ওই জায়গায় প্যাচ, জায়গাটা বড় আর ভাই দেখতেও সুন্দর। তো মিলা ঝিলায় কিন্তু গাইস এনিমিরা এখন ভাই সব কিছু অন্যান্য জায়গা থুয়া পিকেতে ল্যান্ডিং করে। আগে কিন্তু ক্লোকটার ল্যান্ডিং করতো। গাইস আজ আমি 1xBet নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। PSG এবং সিরিয়া এই অ্যাপের স্পন্সর। এই অ্যাপে তোমরা সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবা। তোমরা স্কোরে ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারবা, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে। এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরো অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, তোমরা যা খুশি তা বেছে নিতে পারো। এবং রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড ABIR42 ব্যবহার করে প্রথমবার জমাতে 24,000 টাকা পর্যন্ত বোনাস পাও। তোমরা সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে তোমাদের জিতা টাকা তুলে নিতে পারো। আমি অনেক দিন ধরে এটি ব্যবহার করছি, তোমরা এটি ব্যবহার করতে পারো। তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে লিঙ্ক দেওয়া হচ্ছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্ট্রেশন করো অথবা গুগলে 1xBet search করে রেজিস্ট্রেশন করো। আর রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ABIR42 ব্যবহার করতে একদমই ভুলো না, আর বোনাস পাও। আগে কিন্তু গাইস ক্লোক টাওয়ারে মিলে, তারপর হচ্ছে ফ্যাক্টরি, এইসব জায়গায় ল্যান্ডিং করতো, বাট এখন কিন্তু সবাই মোটামুটি ভাই হয়তো 7-এ ল্যান্ডিং করে। আর যারা ক্যাম্প ট্যাম্প মারে তারা তো ভাই একদম খালি জায়গায় নামে, বিমা শক্তি এরকম টাইপের প্লেসে। আর যারা ভাই রাশার তারা কিন্তু পিকে ছাড়া অন্য কোনো জায়গায় এখন ল্যান্ডিংই করে না ওইরকম। ওই দিনও ক্লোক টাওয়ারে নামছি, দেখি গাইস এরিয়া একদম ফাঁকা, কেউ নামে নাই। মানে বোঝা গেল গাইস এখন কিন্তু ওইসব জায়গার মনে করো একদম চাহিদা কমে গেছে। পিক টিক কয়েকটা বড় বড় জায়গা আছে, এগুলোতে বেশি নামে। আর জোন পুষার তো থাকেই প্রতি স্কোয়াডে, তো জোন পুষারের কাজ শুধু গাইস স্কোয়াডে রিভাইভ দেওয়া। তো এটার জন্য পোলাবাইন আরামসে গাইস রাশ ফাইট খেলে। তো চলো এখানে কিন্তু গাইস মোটামুটি আমরা সবাই মরে গেলাম। আর আমাদের হচ্ছে MG হৃদয় ভাই কিন্তু গাইস আসছে এখানে রিভাইভ দিতে। আর অবশেষে কিন্তু গাইস সে আমাদের রিভাইভটা কইরাও দিছে। ভাই খুশি হয়ে গেলাম বিশ্বাস। আমি তো ভাই ভাবছি মনে হয় এই ম্যাচটা মাইনাস টাইনাস হবে। আর সাবস্ক্রাইবারদের চ্যালেঞ্জ কমপ্লিটের জন্য কিন্তু গাইস উডপেকারদের 8টা কিলো করছিলাম, বাট এরকমভাবে যে গাইস আমার সর্বনাশ করে দিবে এনিমিরা তা আমি কল্পনাও করি নাই। চলো গাইস আমি আবার বক্সে যেতে হবে, যত রিস্ক হোক যাই হোক উডপেকার আমার নিতেই হবে, কারণ উডপেকার দিয়ে কিন্তু গাইস আমার খেলতে হবে পুরোটা ম্যাচ। কই ওই যে এনিমি, চলো ভাইয়া এটা মারুম নাকি গাইস? ইশালার পুতেরা মর, ও ভাই মারছি এটা মর, ওরে ভাই মেরে দিল, তাড়াতাড়ি হেল্প গাইস। ফুল ড্যামেজ দিছি দুইটার, এবার টিমমেট মেরা দিছে, ভালোই করছে গাইস। না মারলো হয়তো তখন আমি আকাশে দেখতাম। উডপেকার লইছে কেটা ভাই? উডপেকার তো ভিতরে কেউ লইছস নি? না উডপেকার তো লয় নাই। এদিক দিয়ে এনিমিরও কিন্তু মাইরা চের একদম কাইচেত বানাই দিছে আমার টিমমেট রে। এই যে উডপেকার একটা পাইছি, আর একটা কু এ বাজান আরেকটা উডপেকার কোথায় গাইস? এই তো পাইতেছি না আরেকটা। আচ্ছা খুঁজলে পাওয়া যাবো। চল আগে টিমমেটের রিভাইভ দিয়ে, এর মাধ্যমে কিন্তু গাইস আমার হিলিং প্লাসটা হয়ে গেল। যাক ভালোই হয়েছে, এনিমিরা যা করছে ভালোই করছে। বন্ধু আসো আসো, উডপেকারের ওয়ান ট্যাপ খাওয়া হইলো গাইস, দিয়া দিছি। বেচারা যাইতে পারলো না রে ভাই, ওয়ান ট্যাপটা সুন্দর মতো খাইয়ে গেছে গা। যাক এইসব পোলাব্যান্ডের জন্য কিন্তু গাইস আমার ভালোই লাগে। আর উডপেকার কিন্তু গাইস এখন আমি ডবল নিয়ে আনিছি, আমার উডপেকার কিন্তু আমি ফিরা পাইছি, আর কোনো টেনশন নেই। আর আসলে উডপেকার এই গানগুলো তোমরা যারা চালাও না গাইস, সাইলেন্সার চালাবা, সাইলেন্সার লাগাইলে কিন্তু গাইস উডপেকার দিয়ে ভালো মনে করো হেড লাগাইতে পারবে না, পাশাপাশি ভালো ড্যামেজও দিবে না। আবার রাফেল ক্যারেক্টার যাদের আছে তারাও কিন্তু গাইস ইগনোর করো, রাফেল ক্যারেক্টার নিলেও কিন্তু গাইস সাইলেন্সারের কাজ করে জানোই, তখন কিন্তু উডপেকার যেরকম ভালো হেডশট দিতে পারবে না। তো অবশ্যই নর্মাল ক্যারেক্টারগুলো ইউজ করো। আর হচ্ছে তোমাদের মাঝের 3 লেভেলের বা 2 লেভেলের যা পাও ওইটাই লাগাইও, সাইলেন্সার ভুলেও লাগাবে না, তাহলে কিন্তু হেডশট দিতে পারবে না। শুধুমাত্র লং রেঞ্জে বসে বসে বডি কুচিতে হবে। আর সাইলেন্সার দিয়ে হেড লাগলেও গাইস খুবই কম, মানে 10টা মারলে একটা দুইটা ঝরা পোকা হয়তো লাগতে পারে। আর এমনি মাসেল দিয়ে টান মারলে দেখবো ধূপধাপ করে হেডশট লেগে গেছে। চলো গাইস 10টা কিল কিন্তু অলরেডি করে ফেলাইছি, টার্গেট কিন্তু গাইস 15 থেকে 20টা। তো দেখি গাইস 15-তে যা ঠিকই নাকি 20 পর্যন্ত যাইতে পারি। সাবস্ক্রাইবাররা কিন্তু গাইস দিচ্ছে মোটামুটি 10-15 এরকমই, ঠিক আছে। তো জানি না গাইস উডপেকার দিয়ে কতটুকু যাইতে পারবো, বাট আমার টার্গেট তো গাইস আমি বেশি বেশি কিল করবো। সাবস্ক্রাইবার বলতে কথা, তারা ভাই ভালোবাসে, এত হার্ড চ্যালেঞ্জ দিছে, বাট সমস্যা নাই গাইস, আমার লবি মাইনাস হইলে হোক, আমি আমার সাবস্ক্রাইবারদের চ্যালেঞ্জ আজকে কমপ্লিট করেই ছাড়বো। আর অন্য গান হইলে গাইস একটু কষ্ট হইতো, বাট উডপেকারটা তো জানো গাইস আমি মিস করতে চাই না। উডপেকার আমার বেস্ট ফেভারিট একটা গান, এটা পাইলে কিন্তু দেখবা গাইস আমি নিয়ে আনি, লাইভেও কিন্তু দেখলে দেখবা। আর গাইস হ্যাঁ, তোমরা যারা যারা বিশ্বস্তভাবে আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও, স্ক্রিনে যে 536 নাম্বারটা দেখতেছো, এটা কিন্তু গাইস আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার টপ আপের। তো যারা যারা গাইস আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, এখানে আমি থাকি, আমার ম্যানেজার থাকে। তো গাইস আমাদের থেকে ডায়মন্ড নিলে কখনো তোমাদের টাকা স্ক্যাম হবে না, পাশাপাশি খুবই অল্প রেটে খুবই ফাস্ট ডেলিভারি পাবা, সাথে কিন্তু গাইস বড় ডায়মন্ডের অফার নিলে ভালো ডিসকাউন্টও পাবা। তো চলো গাইস তোমরা যারা যারা আমাদের থেকে ডায়মন্ড নিতে চাও, আমাদের ভালোবাসার মানুষ আসো, তো অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিও। আর এখানে কিন্তু গাইস আমিও এনিমি মারায় ব্যস্ত, বাট সমস্যা নাই। আর গাইস তোমাদের কিন্তু অনেক দিন ধরে বলতেছি ওয়েবসাইটের কথা, এখনও কিন্তু ওয়েবসাইটটা চালু করতে পারি নাই কিছুটা সমস্যার কারণে। সমস্যা বলতে গেছে পুশের জন্যই মিলায় জিলায়া বাইরেও যেতে পারতেছি না, ভিডিও বানাইতে পারতেছি না। বাট দুই একদিনের মধ্যে কিন্তু গাইস আমাদের ওয়েবসাইটও চালু হয়ে যাবে। আর ওয়েবসাইটটা চালু করতাম গাইস, ওয়েবসাইট চালু করবো, তার মধ্যে কিন্তু লেজিজ মোর অফার আসছে। আর তোমরা জানো আমরা কিন্তু পার্সোনালি হোয়াটসঅ্যাপে সবাই কাজ করি, তো চাই না গাইস হোয়াটসঅ্যাপে কোনো ঝামেলা তৈরি হোক, এটার জন্য কিন্তু গাইস লেজিজ মোর ইভেন্ট না যাওয়া পর্যন্ত ওয়েবসাইটটা চালু করিনি। তো লেজিজ মোর যাওয়ার পরে কিন্তু গাইস আমরা আমাদের ওয়েবসাইটটা নতুনভাবে চালু করে ফেলবো। চলো এখানে কিন্তু গাইস আমার টিমমেট পারভেজ ভাই ডাউন গেছে, তো ভাইরা কিন্তু আমার বাঁচাইতে হবে। এনিমিরা মাইরা না কি নিজে মইরা গেছে গা, দেখছো ভাই। আর এইটি গাইস একটা মনে কর আমার বিষের মতো লাগে এই জিনিসগুলা, গেরিনা এগুলো চেঞ্জ করে না কেন, যে আগে মরছে মইরা দেবো শেষ, এক লোক দুইজনটাই মরার কি দরকার। আর এই জোনের ভিত্তি কিন্তু আমার টিমমেট গাইস বোম মাইরা আমার হিলিং প্লাস দিতেছে, হিলিং প্লাস না আগে নিয়ে নিলাম গাইস, আমার খেয়াল নাই সঠিক।
তো যাক ভাই চলো, হিলিং আর দরকার নাই ভাই, দরকার নাই, আর মরো না। ওই যে এনিমি গাইস গাড়িতে ঘুরতেছিল, হ্যাকারের মধ্যে মারছি গাইস। ভাই এটা কি মারলাম গাইস, মাঝে মাঝে নিজে গাইস নিজে শট দিয়ে পুরো বেবুকি হয়ে যায়। কি রে ভাই কোন জায়গায় কি শটটা মেরে দিলাম। চলো ভাই আর তাড়াতাড়ি ঝোনে যেতে হবে, তুমি এই জায়গায় কি করতেছো ভাই? চলো চলো গাড়ি আছে এখানে, গাড়িটা নিয়ে দৌড় দিব। আর এদিকে আমার টিমমেটটা মোটামুটি তো ভাই আছেই, সমস্যা নাই। নাহলে রিভাইভ পয়েন্ট ছিল গাইস, রিভাইভও দিতে পারতাম। দেখি গাইস কিছু নিতে পারতে কিনা। ফোরের বেসটা নিলাম, হেলমেটটা নিলাম, যা যা দরকার কিন্তু গাইস তা নিয়ে নিলাম, আর কিচ্ছু আপাতত দরকার নাই। আর এই ক্যারেক্টার ব্লক স্কিলটা যারা পাবা গাইস অন্যান্য স্কুলের থেকে, এটা কিন্তু সব থেকে বেস্ট, তো নিয়ে নিবা। এনিমির সাথে যখনই ফাইটে যাবা তার আগে কিন্তু গাইস এটা মাইরা দিবা, এনিমি দেখবে একদম টাইট হয়ে যাবে, তোমার কাছে মনে কর মাপ চাইবে। চলো গাইস উপরের দিকে চলে আসছি, জোনও ছোটো হয়ে গেছে আমার, অলরেডি কিন্তু 13টা কিলো হয়ে গেছে। আর আমিও কিন্তু গাইস উড়া দূরে এনিমি পিটাইতেছি, থামাথামি আজকে নাই গাইস, একদমই নাই। মানে আজকে মুড মেজাজি অন্যরকম, আজকে শুধু রাশ খেলবো। ওই দেখো আমার টিমমেট উড়াই দিছে, শালার পুত ল লাগ লাগ গাইস, ওরে মারতে হবে, ওরে মারতে হবে, ওরে মারতে হবে। আমার ফায়ার কই যায়? ছি ভাই, এ রে শালার পুত, ভাই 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 প্লিজ, না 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 ভাই নামছিনি ভাই, এত খারাপ কেন এনিমিরা? মনস্টার ট্রাক দিয়ে আমার ধাক্কা ধাক্কা মারার চিন্তা ভাবনা লইছে। এ ভাই তোর আমি কি ক্ষতি করছি গো? আমি চ্যালেঞ্জ করতেছি, ভিডিও বানাইতেছি, শান্তি মতো একটু এটা তো করতে দিবি নাকি? আমার এটারও স্বাধীনতা নাই ভাই। তোরা থার্ড পার্টি করস, জোনের ভিতরে আয় মারস, এটি একদমই অপছন্দ আমার। চলো ক্যারেক্টার ব্লক করে দিছি গাইস, এখন ভিতরে যে একটা দিয়ে দিমুনি হেডশট। ওরে ল্যান্ডমাইন লাগাইছে রে শালা, কি চালাক পোলাবাইন, এটির আর কি কমো গাইস, কর মতো ভাষা নাই। ওই যে আবার বোমও মারতাছে ভাই, বোম ঢুকাই দিছে, আবার ল্যান্ডমাইন, শালার পুত, গেলাম মইরা মইরা গেলাম ভাই। আমার টিমেটা কই, তাড়াতাড়ি বাঁচাও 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 বাঁচাও, আমি মইরা গেলাম। কি করছে ভাই, দুই পাশে দুইটা ল্যান্ডমাইন প্যাক করার লগে লগে গ্রেনেড হামলা, মানে কি ভাই এটি এত অত্যাচার কেমনে কি? মায়া দয় তো ভাই আছে মানুষের না, তোর কি ভাই মায়া দয়টা নাই? শালার ভূত দুই তিনটা ল্যান্ডমাইন লাগায় আমার মাইনাস খানের ধান্দা আসিলি। চলো গাইস পোলাবাইন কিন্তু উইরা উইরা মারতাছি হেডশট, পুরো প্যানেল ইউজারদের মতো। আবার রিপোর্ট টিপোর্ট না পোলাবাইন দিয়ে দেয় কে জানে। চলো চলো চলো, স্কালার মারছে, এখন কিন্তু আর কিছু পড়বো না এই সাইডে। আর এদিকে আমার টিমমেটটা কিন্তু অলরেডি রাশের উপরে আছে, এনিমির একদম খিচায় পিটাইতেছে। আর আমারও কিন্তু গাইস দেখতে দেখতে 16টা কিল হয়ে গেছে, এনিমি কিন্তু আর বেশি নাই, মাত্র 4টার মতো আছে, 3 vs 4 situation. তো দেখি গাইস আমরা তিনজন মিলা 4টে এনিমিরা মাইরা ম্যাচটা ভুই আনতে পারি কিনা। ও ভাই এনিমিতে আরও রিভাইভ পাইছে, এদিকে আমার টিমমেট মরছে আর এদিকে এনিমিরা রিভাইভ পাইছে, কি একটা অবস্থা দেখছো। যাই হোক ভাই চলো, ম্যাচ কিন্তু তাড়াতাড়ি শেষ করতে হবে, বেশি লেট করা যাবে না। আর এমনিতে কিন্তু জোন ছোটো হয়ে গেছে গাইস, একদম লাস্ট জোন আইসা পড়ছে। দেখি গাইস উডপেকার দিয়ে ম্যাচটা কোনো মতো ভুয়া টানতে পারি কিনা, ভুয়া কিন্তু মিস করা যাবে না ভাই। আমার টিমমেট সব মেরে গেছে, আমি একা 1 vs 6। চলো গাইস, আরে এমন টাইমে রিকোয়েল করে, চলো গাইস একটার মারলাম।
ভাই মরিস ভাই, কাহিনী করিস না, উডপেকার লাস্ট সময় আমার লাগে কাহিনী করবি না ভাই, তাহলে আর তোর জীবনেই চালামু না। শালার পুত ভাইরা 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 ওপি গাইস হেডশট। চলো দুইটা শেষ, দুইটার কাম তামাম। এদিকে আরেকটা ছিল ওয়ান ট্যাপ শেষ গাইস। লাস্ট 1 vs 3 situation, তিনটা প্লেয়ার আছে একই স্কোয়াডের হয়তো। এ বাঁচাইতে গেছে নি ভাই, প্লিজ সি ভাই এই কামটা করিস না ভাই, হাত জোর করে আমি রিকোয়েস্ট করতেছি ভাইয়া, এই কামটা তোমরা করিও না, আমার কষ্টের কিল বাঁচাইও না। আসো তোমরা রাশ দাও গাইস। আবল তাবল গ্রেনেড আমরা করতেছি, কিন্তু গ্রেনেড ছিল অনেক। এনিমি শেষ গাইস, গ্রেনেডই শেষ। চলো ভাই তিনোটাই শেষ, এক গ্রেনেডে তিনটাই শেষ গাইস। এটা কি খেললাম ভাই, আমি তোমার কাছে একটা দুইটা আছে। যাই হোক গাইস, অবশেষে কিন্তু 20টা না কয়টা কিল করে ম্যাচটা ভুইয়া করলাম, দেখছো 21 কিল করে ম্যাচ ভুইয়া করছি ভাই, আর 60টার ভুইয়া রিস্টাইকও বানাইছি। তো ভিডিওটা কেমন লাগছে গাইস কমেন্ট করে জানাও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই মিলে সাবস্ক্রাইব করো। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তাও বেশি বেশি কমেন্ট করো, আর ডেইলি লাইভ করি কেউ মিস করো না। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।